Hello everyone, good morning, welcome to our channel Akash Papri. আমাদের আকাশ পাপড়ি চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর এখন বাজে 9:40, তো 9:40-এ আমরা ভিডিও স্টার্টিং করে দিলাম। পাপড়ি ফ্রেশ ট্রেশ হচ্ছে, কে কী করছে চলো তোমাদের একটু দেখাই। আর আমি গেছিলাম একটু বাজারে, বাজারে গেছি পুষির জন্য গুঁড়ো মাছ আনতে। তো এত সুন্দর গুঁড়ো মাছ ছিল, আমার দেখে পছন্দ হয়ে গেছে, দিয়ে আমাদের জন্য নিয়ে এসেছি। ঠিক আছে ঠিক আছে, চলো আমি একটু পরে কথা বলছি, একটা ফোন আসছে। তার আগে দেখায় আমাদের পুষি কী করছে। আমি বাজারে গেছিলাম আর পুষির জন্য গুঁড়ো মাছ নিয়ে এসেছি, মানে আমাদের জন্য। সেখান থেকে পুষিকে একটু গুঁড়ো মাছ দেওয়া হয়েছে, তাই ও কাঁচা মাছই খাচ্ছে। খুব মজা, খুব মজা। আসার সঙ্গে সঙ্গে মেয়াময় করে শুরু করে দিয়েছে। দেখো আমি এই মাছ নিয়ে এসেছি, বড়গুলো এমনি দিয়েছে, আর আমি বিশেষ করে নিয়েছি ছোটো মাছগুলো। বলছিল এগুলো মায়া মাছ না কি মাছ বেশ, তো বললো যেগুলো চচ্চড়ির জন্য খুব ভালো। আর আমার আজকে একটু চচ্চড়ি খেতে ইচ্ছা করলো, তাই নিয়ে আসলাম। দেখো মাছগুলো কিন্তু খুব সুন্দর মাছ। ঠিক আছে চলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি আবার। তো আজকে সকালে আমাদের সুন্দর ব্রেকফাস্ট, সেটা হচ্ছে পাপড়ির জন্য তো খিচুড়ি ডিম সেদ্ধ রয়েছেই, আর তার সঙ্গে আজকে আমাদের বাড়িতে হচ্ছে পাস্তা, সুন্দর ডিম দিয়ে এগ পাস্তা। চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
হয়ে গেছে, কিন্তু এটাই এখন খাবো।
আর পাপড়ি এখানে ভিডিওর কাজ করছে, সঙ্গে খিচুড়ি খাচ্ছে ডিম সেদ্ধ।
আর মানে ওর সাথে তো রোজ মা আজকে খিচুড়িটার মধ্যে অনেক কিছু অ্যাড করে দিয়েছে।
ঠিক আছে তুমি কাজটা করে নাও। হ্যাঁ মা এখানে ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছে আখি পাস্তা। চলো তোমাদের সঙ্গে একটু এগ পাস্তাটা শেয়ার করি। এই দেখো একদম সুন্দর স্পাইসি পাস্তা, দেখেই লোভ লাগছে, হেভি সুন্দর হয়েছে, খেয়ে দেখলে বোঝা যাবে। তবে দেখে মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে। এখানে অনেক ভেজিটেবল রয়েছে, গাজর, তারপর হচ্ছে বিনস, তারপরে আলু, আরও অনেক কিছু রয়েছে টুকটাক। চলো তাহলে রেডি হই ব্রেকফাস্ট করার জন্য। আর দেখে মনে হচ্ছে খুব টেস্টি হয়েছে, খুব টেস্টি। ঠিক আছে চলো আগে খেয়ে দেখি। হ্যাঁ এই দেখো মা একদম পাস্তা বানিয়ে নিয়ে চলে এসছে, এখন সবাইকে দিয়ে দেবে। দেখেই লোভ লাগছে, হেভি, পুরো একদম হেভি লাগছে। কালারটা খুব সুন্দর হয়েছে, আর বিভিন্ন ভেজিটেবল দেওয়ার জন্য ভালো লাগছে। চলো আগে এবার খেয়ে দেখি। এই দেখো আমার প্লেট একদম রেডি। তো মা এখানে পাস্তা বেড়ে দিয়েছে প্লেটে, চলো খেয়ে নিই।
আতনু নাও। এই খুন্তি দিয়েই পাচ্ছি।
আজকে আমরা পাস্তা খাবো। নিশ্চয়ই তোমার বুদ্ধি।
হ্যাঁ, ওই তো এনেছে।
কালকে কালকে নিরামিষ ছিল, যেই দিন আর কি নিরামিষ বা আমিষ খাওয়া যাবে না সেদিন ওর বহুত কিছু খেতে ইচ্ছে করে।
হ্যাঁ,
কালকে কত কিছু রেসিপি দেখছি, আমি ফ্রেঞ্চ ফ্রাইস বানাবো, তারপরে তো ভিডিও দেখে হয়ে গেছে। আর একটু নাও।
না আমি আর খাবো না বেশি। এই দেখ, ওই তো, ওই তো অনেক দিয়েছি,
তারপরে ভিডিওর মানে ভিডিওতে বলছে যে ওভারনাইট রাখতে হবে, আর তো হয়ে গেছে। তারপরে পাস্তা বানানো দেখছে, আমাকে বলছে ভেজ পাস্তা হয় না ডিম ছাড়া। আমি বলছি হ্যাঁ কেন হবে না, আর ভেজ জিনিস কি আর চলে, তাই না?
সকালবেলায় হয়ে গেছে।
সবজি দিয়ে, খালি সবজি দিয়ে কি আর ভেজ ডিম ছাড়া চলে? তো সেই জন্য মানে পুষে রেখেছে, সকাল ঘুম থেকে উঠেই মাকে দিয়ে পাস্তা বানিয়েছে।
আমি তো জোর করি না, আমি জাস্ট বলেছি যে পাস্তা কি বানানো যাবে, মাই বললো, মার ইচ্ছা করেছে।
ওই তো সেটাই তো, দেখো মায়ের উপর দিয়ে দিচ্ছে, কি সুন্দর।
আচ্ছা, মার যদি ইচ্ছা না করে, মা প্রথমে কি করে কথা, না এখন বানাতে না, ভাত হয়ে যাবে, এখন ভাত হয়ে যাবে, আর মাই কাছে জানিয়ে গা, তার মানে বুঝতে পারছো?
সকাল সকাল
ঠিক আছে চলো, আমি রোদে দাঁড়িয়ে ঘেমে যাচ্ছি পুরো।
হেভি টেস্টি হয়েছে। এখন তো সস দেইনি, সস ছাড়াই খাচ্ছি, তাও কত টেস্টি হয়েছে,
হ্যাঁ, আর এর পুরো একদম মানে বিশাল লাগছে বলো।
দারুণ হয়েছে। আস্তে ঝাঁকাও, তারপর ফেলেই দিও না খাবারটা।
হেভি হয়েছে, হেভি হয়েছে, thank you, thank you,
মাকে দিতে হয়।
heavy হয়েছে খাও।
ওদিকে আরো খারাপ।
ও মা, কী রান্না হবে আজকে?
এই যে হাঁসের ডিম দিয়ে বেগুন খাসি, আর ওই যে মায়া মাছ এনেছিস চচ্চড়ি,
আচ্ছা, বাহ, ঠিক আছে।
মায়া মাছের চচ্চড়ি হেভি লাগে।
এই ইয়ে বেগুন খাসি ঘি দেওয়া তো একটু, ঠিক আছে, নাহলে কিন্তু জমবে না।
বেগুন খাসিতে ঘি দিতে হয় তো।
ঠিক আছে চলো। কি করছো বাবরি?
ডিম ছুলছি, ডিম।
ও আজকে তো হাঁসের ডিম,
হ্যাঁ, আবার মামার বাড়ি হাঁসের ডিম, আলাদাই স্বাদ।
মামা বাড়ি হাঁসের ডিম আলাদাই স্বাদ।
তাই বললাম যে তাও আবার মামার বাড়ির হাঁসের ডিম, যেখান সেখানকার না, আলাদাই স্বাদ।
হ্যাঁ, আমি এর আগের দিন তোমরা দেখলে না ভিডিওতে যে গেছিলাম মামা বাড়িতে, তো দিদা হাঁসের ডিম পাঠিয়ে দিয়েছে। ঠিক আছে চলো। এই দেখো ডিমগুলো এরকম চলছে কেন?
ওই বিভিন্ন রকম কিছু কিছু ডিম যেগুলো নতুন থাকে সেগুলো একটু মানে ছুলতে অসুবিধা হয়, আবার যেগুলো একটু পুরনো হয়ে যায় সেগুলো ভালো ছোলে।
হ্যাঁ এখন আমার ভালো চলছে। এই দেখো,
এখন পুরো ভালো তো উঠছে।
কত সুন্দর লাগছে। ঠিক আছে।
চলো কি রান্না হবে এক ঝলক দেখিয়ে দিই তোমাদের। এই হচ্ছে আলু, পেঁয়াজ, বেগুন কেটে রেখেছে মা, এটা দিয়ে চচ্চড়ি হবে। তোমার দাদাভাই সকালে হয়তো দেখিয়েছে ভিডিওতে, ওর মাছ পুষির জন্য মাছ কিনতে গিয়ে খুব পছন্দ হয়েছে মাছ, তাই নিয়ে এসছে চচ্চড়ি খাওয়ার জন্য। আর এই হচ্ছে বেগুন, বেগুন খাসি রান্না হবে। আর এই যে আলু, আলু হচ্ছে বেগুন খাসিতেই যাবে, মানে শুধু বেগুন দিয়েই না, আলু বেগুন দিয়েই তরকারি হবে হাঁসের ডিমের। আর এই যে ডিম, ডিমগুলো একটু মানে উঠে উঠে গেছে, হাঁসের ডিম একটু হয় এরকম।
এখন আমি আলু ডিম বেগুনের তরকারিটা রান্না করছি। বেগুনগুলো আগেই দেখো ভেজে তুলে রেখেছি, তারপরে ডিমগুলো ভেজে নিলাম, আর তারপরে খুব ভালো করে মশলা কষে নিয়ে তার মধ্যে আলু দিয়ে কষিয়ে নিচ্ছি।
এখন বেজে গেছে দুপুর 1টা 12, আর এখন আমি বেগুন খাসিটা রান্না করছি। বেগুন খাসি বারবার হয়ে যাচ্ছে, ওটা ডিমেরই তরকারি, যেহেতু আলু আছে সঙ্গে, তো আলু বেগুন দিয়ে ডিমটা রান্না করছি, মানে ঝোলটা ফুটছে, তো সেই কারণেই আমি একটুখানি বাইরে আসলাম হাওয়া খেতে, কারণ খুব গরম পড়ে গেছে আর একদম ঝড়ের মতন, মানে ঝোড়ো হাওয়া দিচ্ছে, খুব হাওয়া দিচ্ছে, সেইটার জন্যই ভালো লাগছে। এদিকে বাড়িঘর পুরো পাতায় নোংরা হয়ে যাচ্ছে ঠিকই, কিন্তু হাওয়াটার জন্যই ভালো লাগছে, তা নাহলে হাওয়া না থাকলে গরমটা অনেক বেশি লাগতো। তো এটা রান্নাটা হয়ে গেলে চচ্চড়িটা করব। চলো, এ দেখো সকাল থেকে দুবার উঠোন ঝাড় দেওয়া, আর পাতা দেখো। আর এই যে আমাদের পুষি রান্নাঘরের বারান্দায় বসে বসে পাহারা দিচ্ছে যে রাঁধুনি তো একটু বাইরে গেছে, আমি গেটে বসে থাকি, যদি বাইরের থেকে আবার কোনো কুকুর বিড়াল চলে আসে, তাই না পুষি? তাই তাই কি বলো? বলবে না, ও জাস্ট শুকতে ব্যস্ত। হাওয়ার সঙ্গে কোন গন্ধ ভেসে আসে সেটা ফ্লেভার নিই আমি। আর হাওয়া দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, হাওয়া তো দেখা যায় না, এই গাছপালা নড়ছে যখন তাতেই বোঝা যাচ্ছে। ও কি শান্তি লাগছে হাওয়াটা, দারুণ। যে নামিয়ে নিলাম তরকারি, এখানে হচ্ছে ঘি ছাড়া এই বাটিতে, আর এখানে হচ্ছে ঘি দিয়ে দিয়েছি নামানোর আগে। তো তাছাড়া বাকি সব কিছু সেম সেম। তো কেমন দেখতে হয়েছে সেটাই জানিও কমেন্টে, কারণ স্বাদ গন্ধ তো কিছুই তোমরা পাবে না ভিডিওতে দেখে। আর কেমন হয়েছে দেখতে সেটা অবশ্যই জানিও, আর বাড়ির সবাই খেয়ে মানে সবার কেমন লাগে সেটাও তোমাদেরকে জানাবো।
এই দেখো এক হাঁড়ি আখের রস নিয়ে এসেছি, সবাই মিলে খাবো তাই। চলো একটা কাঁচের গ্লাসে দিয়ে এটা পাপড়িকে দিয়ে দিই আগে। কেন খেয়ে দেখো কেমন, ভালো লাগছে?
দারুণ, আর পুরো ঠান্ডা।
গরমে তো ভালো লাগছে তাই না? ঠিক আছে খেয়ে নাও।
আর এই যে চচ্চড়িও এখন হয়ে গেছে, তো দুটো তরকারি হয়ে গেছে। এখন আমরা স্নান টান করবো, ফ্রেশ হবো, তারপর খাওয়া দাওয়া করবো। কি গো স্নান করবে না? বসে রয়েছে এখানে। ওই তাকাবা তো, স্নান করবো না?
হুম,
আমি স্নান করতে চলে গেলাম। একটু মোবাইলের দিকে একটু তাকাও, কথা বলছি তাকাতে হয় ভিডিও করলে, জানো সেটা। তাহলে আর কি সেটাই, সেইটুকু যদি না বোঝো তাহলে আর।
স্থানে যাও, খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি খাবো।
হ্যাঁ যাবো তো, কেন আমি স্নান না করলে তুমি ভাত খাও না কোনোদিনও?
না না সেটা কথা না, আমিও স্নান টান করবো তো, যাও
তো মুখ দেখাচ্ছ না কেন, এরকম লুকাচ্ছ কেন মুখ?
আর কয়দিনই বা খাবে একসাথে, তারপরে তো আর একসাথে নাই ধরে, হ্যাঁ আগে পরে খাওয়া লাগবে, একজন খাই একজন ধরতে হবে আর একজন খাওয়া লাগবে।
ভাগ হয়ে যাবে তারপরে। এবার তোমার ডিপার্টমেন্ট।
যাও,
স্নান হয়ে গেছে, স্নান করে এসেই তো জামা কাপড় ছড়িয়ে তারপরে ক্রিম সিঁদুর চুল আঁচড়ে নিলাম, তারপরে বডি লোশন লাগিয়ে নিলাম। আর এখন যাব খাওয়া দাওয়া করতে। সবাই অলরেডি বসে পড়েছে। বাবা, আমি ঘর থেকে ও ঘরে তরকারির স্মেল পাচ্ছি, চচ্চড়ির। চচ্চড়িটা খুব মানে মারাত্মক গন্ধযুক্ত একটা খাবার, সুস্বাদু খাবার হয় যদি ভালো হয়। তারপরে অনেক তরকারিও টেস্টি লাগে না খেতে, মানে চচ্চড়িটা এতই মানে সুস্বাদুকর একটা খাবার ছোটো মাছের। তো চলো খেয়ে আসি, খেয়ে দিয়ে একটু রেস্ট করব। সেই দুটোর সময় রান্না হয়েছে, এই স্নান এটা ওটা করতে করতে আরও 1 ঘন্টা দেরি হয়ে গেল, 3টে বেজে গেল। চলো যাই। এখন তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা না রাত্রি হয়ে গেছে। আর আমরা দুপুরবেলা মানে বিকেলই হয়ে গেছিলো, খাওয়া দাওয়া সেরে এসে তারপরে শুয়েছিলাম। আমার তো এখন তোমাদের বলি যে ঘুমটা ঠিকঠাক হয় না, সকালবেলা ঘুম হয়। আর তখন শুয়েছিলাম ফোন ঘাঁটতে ঘাঁটতে, তোমার দাদাভাই তো নাক ডেকে ঘুমাচ্ছিল। তারপরে আমার অনেকক্ষণ পরে একটুখানি ঘুমিয়েছি, একটুখানি ঘুমিয়ে আবার ঘুমটা ভেঙে গেছে। তো যাই হোক, আর তোমার দাদাভাই রাস্তার সামনে দিয়ে ফুচকাওয়ালা যাচ্ছিল, তো ফুচকার গাড়ি, হ্যাঁ হ্যাঁ আসছি, তো ফুচকার গাড়ি মানে দাঁড়িয়ে আছে রাস্তায়, আমি আর মা যাচ্ছি এখন, মানে সবাই খাবো, শুধু ভাই নেই বাড়িতে, বাবা মা আমি, তোমার দাদা ভাই।
তাড়াতাড়ি আসো।
চলো চলো তাড়াতাড়ি আমরা ফুচকা খেতে চলে যাই।
যাচ্ছে দুজনে, এই যে বাড়ির সামনে ফুচকা এসছে,
ভালো মানে
জানি না, দেখো খেয়ে
কে এটা নতুন দেখি।
না, যেখানে রয়েছে ফুচকার গাড়ি।
তো এখন আবার অনেকটা সময় পরে আসলাম, এই যে তখন আমরা সন্ধ্যাবেলা ফুচকা খেয়েছিলাম। তো ফুচকাটা না,
অ্যাসিড হয়ে গেছে, আমি আবার কফি খেলাম,
হ্যাঁ তাহলে তো হবেই, আমি খাইনি।
আবার রুটি খাবো।
তাহলে তো আরও হবে, তাও চচ্চড়ি দিয়ে
গ্যাসের ওষুধ আছে মনে হয়, খাবার
সবাই। হ্যাঁ, তাহলে খাওয়ার কি দরকার বুঝি না বাবা, ওষুধও খাবে আবার ইয়েও করবে। আর এখন খাবো হচ্ছে রুটি, রুটি করেছে মা, আর ভাতও আছে, আর হচ্ছে চচ্চড়ি রয়েছে।
হুম
তো তারপরে আরও অনেক কিছু রয়েছে টুকটাক, যেগুলো দিয়ে আর কি রুটি মুটি খাওয়া হবে। তো এগুলো দিয়ে আমরা খাওয়া দাওয়া করবো। আর একবারে সেই যে তখন 7টা 8টা মতন বাজে, তারপরে এখন আবার 10টা 10:30টায় চলে আসলাম। আর তখন আমরা পিসির সঙ্গে একটু কথা বলছিলাম, মন্দিরা পিসির সঙ্গে অনেক রকম গল্প হচ্ছিল। তারপরে আমার সাথেও অনেক কিছু কথা হচ্ছিল, মানে যেহেতু বুঝতেই পারছো বেশি দিন নেই সামনে ডেলিভারি, তো অনেক রকম এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা গ্রহণ করছিলাম, বলছিল আমাকে পিসি আর কি।
হুম, সেগুলো মানে কথা।
তো চলো মানে অভিজ্ঞতা নিচ্ছিলাম আর কি, কি হয় কি হতে পারে কি হবে না হবে, তাই না?
হুম,
তো চলো এখন খেয়ে দিইনি, তারপরে অনেক কাজ রয়েছে ভিডিও। এই যে রুটি, এখানে অনেক রুটি রয়েছে, দেখো প্রচুর রুটি রয়েছে। আর কাঁচা পেঁয়াজ রুটির সঙ্গে খাওয়ার জন্য। আর এই যে এখানে রয়েছে চচ্চড়ি। আর মামা বাড়ির থেকে দেখো কলা দিয়েছিল, দেখো সব কলাগুলো পেকে গেছে, অনেক কলাগুলো খুব ভালো খেতে।
ঝুলায় রাখতে হবে।
হ্যাঁ, তাহলে বেশি দিন ভালো থাকবে, একটা কিছু বেঁধে ঝুলিয়ে ঝুলিয়ে রাখতে হবে।
খাওয়া দাওয়া সেরে এখন জামা কাপড়গুলো নিয়ে সব বসে পড়েছি ভাঁজ করার জন্য। তোমরা আগের ভিডিওগুলোতে দেখেছো জামা কাপড়গুলো সব কাচা হয়েছিল, ভারী জিন্সের ডেনিম জ্যাকেট ফ্যাকেট প্যান্টগুলো সব তোমার দাদাভাই কেচে দিয়েছিল। যেহেতু অবেলা করে কাচা তাই দুদিন সময় লেগেছে শুকোতে, তাই আজকে বিকেলে তুলে নিয়ে এসেছি। আর এই যে এখন রাত্রিবেলা বসে বসে সব ভাঁজ টাজ করে রেখে দিচ্ছি। তো চলো বিছানাটা করব।
চলে আসলাম আবারও। আর তোমাদেরকে কিছুক্ষণ আগেই দেখালাম জামা কাপড় ভাঁজ করছিলাম, তো সেগুলো ভাঁজ করে রেখে দিয়েছি। আর এই যে বিছানাটাও ঝাড় দিয়ে নিলাম পরিষ্কার করে। আর যে বালিশের মানে এর আগের দিন বিছানার চাদর কাচা হয়েছিল, তারপরে বালিশের কভার, তো তার মধ্যে থেকে দেখছি অসংখ্য তুলো বেরিয়ে আসলো। তো সেটা কি করে, তার মানে হয়তো বালিশটা হয়তো কোথাও লিক হয়ে গেছে, যে কারণে বালিশের কভারের মধ্যে বালিশের তুলো দেখতে পাওয়া গেল। দেখা যাক, সেটাকে কালকে এক্সপেরিমেন্ট করতে হবে আমাকে, আবার নতুন করে হয়তো ওগুলো ঠিক করতে হবে। আর এদিকে আবার আমার সময়ও ঘনিয়ে আসছে, যা যা গোছগাছ করার তাড়াতাড়ি করে নিতে হবে, মানে সব কিছুই রেডি করা শুরু করে দিতে হবে। আমার নিজের জামা কাপড় থেকে শুরু করে কিছু প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করার থাকলেও সেগুলো তাড়াতাড়ি করে ফেলতে হবে, কারণ সব সময় অনেক আগে থেকে প্রিপেয়ার থাকাটাই বেটার, ভালো হবে। আর আমার যেই রিপোর্ট করিয়েছিলাম ডাক্তারবাবুকে এখনও দেখানো হয়নি, কারণ ব্লাডের রিপোর্টটা নাকি বুধবারে দেবে বলেছিল। আজকে কী বার গো? কালকে তার মানে রিপোর্ট দেবে। ডাক্তারবাবুকে কালকে বসবে,
জানি না, কথা বলতে হবে।
তো তাহলে কালকে তুমি দেখিয়ে নিয়ে আসবা, আর সামনের সপ্তাহে না হয় আমাকে গিয়ে দেখিয়ে নিয়ে আসবা। তো এবার আর এক মাস পর পর আর মানে ভিজিটিং নেই, এখন আমাকে ডাক্তারবাবু 2 সপ্তাহ পরই বলেছে। তো এইসবই আর কি, মাঝে মাঝে যখন ভাবি যে সময় ঘনিয়ে আসলো তখন খুব টেনশন হয়, খুব ভয় লাগে, জানি না কি হবে। তো এই সময় আমি কী কীভাবে প্রিপেয়ার থাকতে পারি, আমার দিদি ভাইরা যারা আছো আমাকে একটু সাজেশন দিও, তাহলে আমি আরও বেশি অভিজ্ঞতা আমার হবে। কারণ যত অভিজ্ঞতা মানে যত যার কাছেই এখন আমি সবার কাছেই শুধু এই অভিজ্ঞতাগুলো গ্রহণ করি, কি হয় কি হবে কীরম কি হয়। আজকেও মন্দিরা পিসির সঙ্গে প্রায় 1 ঘন্টার উপরে কথা হচ্ছিল, তো এইসব পিসির ওটি এক্সপিরিয়েন্সগুলো শুনছিলাম আর মানে অভিজ্ঞতা নিচ্ছিলাম আর কি, যখনই যার সঙ্গে আমার কথা হয়। তারপরে কাকির থেকে গল্প শুনি, কাকির এক্সপিরিয়েন্সগুলো, মানে দার্জিলিংয়ের কাকি, সেই জিনিসগুলো আমার জানা থাকলে যে হ্যাঁ এটা হয়, কিন্তু আমার সাথে কিছু না জানাশোনা অবস্থাতে হলে আমার মনে হয় যে আমার টেনশন আরও বেশি হবে। তাই জন্য আমি শুনি, মানে সেগুলো মানে মেনে নেওয়ার চেষ্টা করি যে এরকম হতে পারে বা এই জিনিসগুলো হবে। তাই তোমাদেরকেও বলছি, তোমরাও কিছু শেয়ার করতে পারো যে এরম এরমভাবে তুমি প্রিপেয়ার থাকতে পারো, এগুলো হবে। যাই হোক, আর তোমার দাদাভাই এখন ল্যাপটপে এডিট করছে। কেউ কি করছো বলো?
আমি এখন ব্লগ এডিট করছি।
করো।
ব্লগটা এডিট করি, অনেক রাত হয়ে গেছে, তুমি শুয়ে পড়ো তাড়াতাড়ি।
হ্যাঁ এখনই শুয়ে পড়বো, আমার সব কিছুই হয়ে গেছে।
এই কানের কান খোঁজানো স্টিকগুলো কোথায়?
দেখো ড্রয়ারে আছে মনে হয়। তো আমার সব কিছু পরিষ্কার করতে হবে। এইখানে অনেক ব্যাগ ট্যাগ জমে গেছে, অনেক ইয়ে ঠিয়ে জমে গেছে। কি করছো তুমি এগুলো? গয়না পরবা নাকি?
তুমি এত সোনার জিনিস বাইরে রেখে দিয়েছো কেন? হ্যাঁ, চুরি হয়ে যাবে না? দেখো
তোমার কি চুরি করতে ইচ্ছা করছে তো সোনা দেখে ভুড়ি ভুড়ি?
এরকম ওপেন কেউ রাখে সোনার জিনিস? ওরে বাবা, কত দাম জানো জিনিসগুলোর?
2 লাখ টাকা এক একটা।
দেখো তো, কত সোনার জিনিস, এগুলো বাইরে রেখে দিয়েছো কেন তুমি? হ্যাঁ, আরো আছে,
5 লাখ টাকার গয়না বলো, 5 লাখ টাকা, 10 লাখ টাকা, এক একটার দামই 1 লাখ টাকা, 2 লাখ টাকা করে।
2 লাখ টাকা করে পড়বে। এটার দামই তো কত হয়ে যাবে।
দেখি চেনটা ভালোই মানাচ্ছে, কিন্তু লকেটটা দেখা যাচ্ছে না তো। দেখি এই এরকম পরে তো সেই মানে সেই পুরোনো দিনের রাজরাজারা, তারপরে বাহুবলী ফাহুবলী ওইসব ওই সময়কার।
হ্যাঁ না, এটা এরকম না, ওটা অন্যরকম। কিন্তু যাই হোক, তুমি এত দামি সোনার জিনিস এখানে রেখো না, বুঝছো?
এগুলো অনেক দামি তো, সেই জন্যই আমি এখানে ড্রয়ারে রেখে দিয়েছি। আর তোমার কি পড়তে ইচ্ছা হচ্ছে গয়না?
না
তাহলে কি কি বিরক্ত করলো তোমায়, তুমি ওগুলোকে টেনে হিচড়ে বাইরে বের করলা?
না, এত সোনার জিনিস তুমি বাইরে রেখে দিয়েছো তাই।
ভালো করে রাখো, কালার উঠে যাবে। আরে মুখটা প্যাক করো, আটকাও
আটকেছি কেন? হাওয়া ঢুকলে কিছু হবে?
না, ভালো করে আটকে একটা গিট মেরে আবার আর একটা গিট মারো। সত্যি কাশ, মানে এই যে চূড়গুলো না খুব সুন্দর লাগে। আর আমি সাধের অনুষ্ঠানের জন্য কিনেছিলাম, তোমরা দেখেছো। চূড় না, কিন্তু আমার না মান্তাসা খুব পছন্দের। আমাকে একটা মান্তাসা কিনে দিবা?
হ্যাঁ,
এ জন্মে না পরের আগামী জন্মে?
সেটা বলতে পারছি না।
<laughs>
আগামী জন্মে?
হ্যাঁ, এই জন্যই দেবো,
ও তাহলে কি বৃদ্ধ বয়সে নাকি অল্প বয়সে, নাকি কোন বৃদ্ধ বয়স অব্দি বাঁচবো না মনে হয়।
দেখা যাক, চেষ্টা করবো তাড়াতাড়ি দেওয়ার।
ওরে বাবা, কি অবস্থা দেখেছো?
না এটা তো ইয়ে, আমার কিন্তু হাঁপানি ফাঁপানি কিছু নেই। অনেকে ভাবে যে নাকে পাম্পস করছে, না সেগুলো না, এটা নেজাল স্প্রে, মানে ডাক্তার দিয়েছে। আমার তো অ্যালার্জির সমস্যা আছে, ঠান্ডা মান্ডা লেগে যায়, তো এটা মানে অল্টারনেট করে দিয়েছে।
হুম
ওষুধও আছে, আবার স্প্রে আছে, নেজাল স্প্রে, অল্টারনেট করে খেতে হবে, একদিন ওষুধ একদিন স্প্রে।
হুম হুম আগে তো প্রতিদিনই দিয়েছিল।
আগে প্রত্যেকদিন দুবেলা, ওষুধও রাত্রেবেলা।
আমার তো নাকের কোনো ড্রপ দিতে যে কি কষ্ট হয়, মানে যখন ঠান্ডা লেগেছিল ঘুমোতে পারতাম না, আমি নাকে অট্রিভিন নিয়ে ঘুমাতাম যাতে নাকটা একটু ক্লিয়ার থাকে।
অট্রিমেন্ট আলাদা জিনিস, ওটা একটু কষ্ট হয়।
না তাই বলছি, সেটা নিতেও আমার পুরো মানে, আর কাকা তো প্রতিদিন নেয়, কাকা তো প্রত্যেক মানে কয়েক বছর ধরে নিয়ে আসছে, এটা তো খুব মানে অট্রিভিন জিনিসটা তো ভালো না।
হ্যাঁ। হুম।
আর আমি তো নিতাম, নিতে কি কেমন লাগতো, কষ্ট হতো, কিন্তু নেওয়ার পরে যখন মানে ফাঁকা হয়ে যেত নাক, নিঃশ্বাস নিতে পারতাম, তখন খুব ভালো লাগতো। মানে একটু শান্তিতে ঘুমানোর জন্যই নিতাম, কিন্তু নিতে খুব কষ্ট হয়। আর ও তো রোজ নাকে পাম্পস করে, কেমন লাগে আমার দেখলে,
না আমার কিছু হয়নি।
মানে নাকের ড্রপ, চোখে I drop তো আরো বেশি, I drop নিতে গেলে তো কেমন লাগে, অনেকেরই এগুলো হয়।
ঠিক আছে, আমার কাজটা করে নি।
তো তোমার দাদাভাই এখন ভিডিও এডিট করবে, ড্রপ নিয়ে নিল, কান খোঁচানোর কাঠি নিয়ে গেল। তো যাই হোক, আর এখন আমি শুয়ে পড়বো, বিছানা করবো, মশারিটা টানিয়ে নেবো। এখন না গরমটা পড়তে না পড়তেই মশার উপদ্রব শুরু হয়ে গেছে, মশার ইয়ে হচ্ছে। আর এই সময় সবসময় চারিপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে মশার মানে ইয়ের থেকে আর কি বাঁচার জন্য। চলেই আসলো গরম, বাপরে বাপ কি কষ্ট। তো চলো ভিডিওটা আমি আজকে এখানেই এন্ড করে দিচ্ছি, জানি না কতটুকু কি ভিডিও হয়েছে। আর আজকে সারাটা দিন আমরা প্রচুর খাওয়া দাওয়া করেছি, তাই না বলো? আজকে সকাল থেকে কিন্তু অনেক মানে খাওয়া দাওয়া করেই আজকে দিন কাটালাম।
হুম।
সেই সকাল থেকে শুরু হয়েছে, ঘুম থেকে উঠে পাস্তা দিয়ে, একটা টেস্টি খাবার পাস্তা দিয়ে শুরু হয়েছে, দুপুরে একটা সুন্দর পানীয় আখের রস, তারপরে মানে সুস্বাদু মানে ইয়ে কি বলে লাঞ্চ মেনু, হাঁসের ডিম, চচ্চড়ি, সবই খুব প্রিয় সবার, খুব পছন্দের। তারপরে সন্ধ্যায় আবার টেস্টি টেস্টি ফুচকা, তো ফুচকাটাও খুব টেস্টি ছিল, দারুণ ছিল খেতে এই কাকুর ফুচকাটা। আর উনি অনেক পুরনো, বহু বহু বছর আগে, মানে যখন ওরা অনেক ছোট, মানে উনি বললো একটা কথা, উনি নাকি 1 টাকায় কটা আটটা, 1 টাকায় 8টা ফুচকা বিক্রি করতো, উনি সেই সময় থেকে ফুচকা বিক্রি করছে।
8টা।
তাহলে বুঝতে পারছো, আমি জীবনে কোনোদিন 1 টাকায় 8টা ফুচকা খাইনি। আমার একদম ছোট বয়সে যখন আমি হয়তো জীবনে আমার জ্ঞান হয়েছে প্রথম ফুচকা খেয়েছি, তখন আমি 1 টাকায় 3টে ফুচকা খেয়েছি, 3টে খেয়েছি, কিন্তু 1 টাকায় 8টা ফুচকা আমি জীবনে খাইনি।
আমিও এক জায়গায় তিনটে।
তো তাহলে উনি কোন সময়, কারণ মা দেখেই চিনেছে, মা বললো যে তোর এই কাকু হচ্ছে পাটকিবাড়ির প্রথম আর কি ফুচকাওয়ালা, উনি প্রথম ওনার ব্যবসা শুরু করেছে, আজও চালিয়ে যাচ্ছে, আর খুব দারুণ টেস্টিও ছিল।
তো যাই হোক, প্রচুর বকে ফেললাম। এখন আমি এখানেই এন্ড করছি ভিডিওটা। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.